মুর্শিদাবাদে রাবেতা বোর্ডের পঠনপাঠন নিয়ে আলোচনা সভা বহরমপুর বাজারপাড়া মাদ্রাসায়। পশ্চিমবঙ্গ রাজ্য জমিয়তে উলামা ও রাবেতা বোর্ডের সভাপতি মাওলানা সিদ্দিকুল্লাহ চৌধুরীর নির্দেশে বুধবার রাজ্যের বিভিন্ন জেলার পাশাপাশি মুর্শিদাবাদ জেলার বহরমপুর কাসিমুল উলুম মাদ্রাসায় অনুষ্ঠিত হয় রাবেতা বোর্ডের পঠনপাঠন ও জমিয়তের কর্মীদের নিয়ে আলোচনা সভা। এদিনের আলোচনা সভায় প্রায় একশো কুড়িটি মাদ্রাসার প্রতিনিধিরা উপস্থিত ছিলেন। জেলা জমিয়তে উলামা ও রাবেতা বোর্ডের সভাপতি মাওলানা বদরুল আলম বক্তব্য রাখতে গিয়ে বলেন, পশ্চিমবঙ্গ রাবেতা বোর্ড দক্ষতার সঙ্গে দীর্ঘ পঁচিশ বছর ধরে সুনাম ও খ্যাতির সঙ্গে কার্য পরিচালনা করে এশিয়া মহাদেশের অন্যতম ইসলামী শিক্ষা প্রতিষ্ঠান দারুল উলুম দেওবন্দের চোখে ভারতবর্ষের মধ্যে প্রথম স্থান অধিকার করেছে। মুর্শিদাবাদ জেলা রাবেতা বোর্ডও দক্ষতার সঙ্গে কাজকর্ম করে রাজ্যের কাছে সুনাম অর্জন করেছে। মাদ্রাসার ছাত্রদের পঠন পাঠন সঠিকভাবে হচ্ছে কিনা তা আমাদের পর্যবেক্ষণ করতে হবে। ছাত্রদের কোনোভাবেই প্রহার করা যাবে না। মাদ্রাসায় ভর্তি হওয়া ছাত্র প্রতিটি ছাত্রের পরিচয়পত্র ও জন্ম শংসাপত্রের রক্ষণাবেক্ষণ করা বাধ্যতামূলক। পরিষ্কার পরিচ্ছন্নতা ইমানের অঙ্গ, তাই মাদ্রাসার ক্যাম্পাসকে পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে হবে যাতে দূষণ না ছড়ায়। আরবি শিক্ষার পাশাপাশি জেনারেল শিক্ষার ওপরও জোর দিতে হবে। নিজ নিজ এলাকায় মাদ্রাসার পক্ষ থেকে পবিত্র কুরআনের তাফসিরের সিলসিলা চালু করার ও আজমতে সাহাবা কনফারেন্সে করার আহ্বান জানান। জেলা জমিয়তে উলামার সেক্রেটারি মুফতি রাইহানুল ইসলাম কাশিমি জমিয়তের বহুমুখী খিদমতের কথা তুলে ধরেন। এছাড়াও বক্তব্য রাখেন মাওলানা নিজামুদ্দিন বিশ্বাস, মুফতি জুবাইয়ের হোসেন, কার্রি রহমতুল্লাহ, মাওলানা আব্দুর রাজ্জাক, মুফতি মনসুর আলী, হাফেজ শফিউল্লাহ, মুফতি মিজানুর রহমান প্রমুখ। ব্যুরো রিপোর্ট, StvNews, সময়ের সাথে সত্যের সন্ধানে।
আজকে মুর্শিদাবাদ জেলার প্রাণকেন্দ্র বহরমপুরে কাসিমুল উলুম মাদ্রাসায় জেলা রাবেতা এবং জেলা জমিয়তের যে সমস্ত দায়িত্বশীল মাদ্রাসার জিম্মেদার, সভাপতি, সম্পাদক সহ জমিয়তের ইউনিট যারা জিম্মেদার তারা সকলে এবং জেলা কমিটির দুই পক্ষের রাবেতা এবং জমিয়তের সকল সদস্যের উপস্থিতিতে একটা গুরুত্বপূর্ণ আলোচনা হলো। সেখানে আমাদের সভাপতি সাহেব মাননীয় বদরুল আলম সাহেব বিস্তারিত বললেন। একটি বিষয় বলা, সেটা হচ্ছে একটা আলোচনা গুরুত্বপূর্ণ হলো এলাকার মানুষের কাছে কোরআনের পায়গাম পৌঁছে দেওয়ার জন্য মাদ্রাসা, প্রত্যেক মাদ্রাসা দায়িত্ব নিয়ে তার সংলগ্ন মসজিদে জুমার দিনে তাফসিরে কোরআন সংক্ষিপ্ত তর্জমা পেশ করে মানুষকে দাওয়াত দেবেন এবং কোরআনের পায়গামটা পৌঁছে দেবেন, কোরআনের খেদমত করবেন। এটা একটা আলোচনা হলো এবং সেটা সিদ্ধান্ত হলো। সাথে সাথে মাদ্রাসাগুলোর ক্লাসরুম থেকে শুরু করে ছাত্রদের জায়গা, খাবার জায়গা, সমস্ত কিছু পরিষ্কার পরিচ্ছন্নতার ব্যাপারে গুরুত্ব দেওয়া হলো এবং দেশের মূল স্রোতে থেকে আধুনিক শিক্ষার উপরে জোর দেওয়া হলো। সাথে সাথে দেশের সংবিধান সম্পর্কে জানতে হবে, সংবিধানের মৌলিক ধারা, বিশেষভাবে সংখ্যালঘু বা যারা ধর্মীয়ভাবে ধর্ম পালন করতে পারে সেই সমস্ত অধিকার দেওয়া আছে যে জায়গাগুলো, সেই জায়গাগুলো বিশেষভাবে সংবিধানের সেইগুলো একত্রিত করে সব মাদ্রাসায় শিক্ষার্থী, ওলামা সকলের কাছে পৌঁছে দেওয়া হবে, সেগুলো তারা জানবে, এলাকার মানুষকে জানাবে। এটা আজকে আলোচনা হলো।
আজকে আমাদের মুর্শিদাবাদ জেলা শাখা রাবেতাই মাদারিস ইসলামী আরাবিয়ার মিটিং ছিল। এই মিটিং আমাদের এই চব্বিশে জুলাই পুরা রাজ্যে প্রত্যেক জেলাতেই হচ্ছে। সেই হিসাবে মুর্শিদাবাদ জেলাতে হলো। আলোচ্য সূচি ছিল মাদ্রাসাগুলা যাতে সংগঠিতভাবে চলে, মাদ্রাসার আগামী কর্মসূচি কী হবে, তাদের পাঠ্যতালিকা অনুযায়ী কীভাবে পড়াবে এবং বাংলা, ইংরেজি, বিজ্ঞান, ভূগোল কীভাবে পড়ানো হবে, সেই সঙ্গে মাদ্রাসার সাফসুতরাই কীভাবে থাকবে, মাদ্রাসার হিসাব নিকাশ অডিট কীভাবে সরকারিভাবে করাবে, সেইভাবে মাদ্রাসার শিক্ষা ব্যবস্থাতে ব্যবস্থাকে আরও কী করে উন্নতি করা যাবে, মাদ্রাসার পরিকাঠামো এবং ছাত্রদের এবং শিক্ষকদের স্বাস্থ্য, চিকিৎসা, স্বাস্থ্য এভাবে কিভাবে পরিচর্যা করতে হবে, এ বিষয়ে বিস্তারিত আলোচনা হলো। সেই সঙ্গে আলোচনা হলো প্রত্যেকটা মাদ্রাসাকে জমিয়তের অনুদান স্বরূপ এক হাজার টাকা করে অনুদান করতে অনুদান দিতে হবে। এটা সমস্ত মাদ্রাসার কর্মীগণ এবং জিম্মাদারগণ মেনে নিলেন। সেই সঙ্গে আগামী বাৎসরিক পরীক্ষা কবে হবে, যেহেতু এটা মাদ্রাসা সমন্বয় বোর্ড, বাৎসরিক পরীক্ষা হয়, প্রায় আঠারো হাজার ছাত্র আমাদের একসঙ্গে পরীক্ষা গত বছর দিয়েছে, এবছর আরও বাড়বে। সেই পরীক্ষার দিন ধার্য হলো তিন চার পাঁচ ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ ওই পরীক্ষা হবে। সে ব্যাপারে সিদ্ধান্ত হলো ওই পরীক্ষার জন্য ছাত্রদের নাম, ফটোসহ তাদের ঠিকানা সহ আগামী পঁচিশে রবিউল আউয়াল পর্যন্ত জেলা জিম্মাদারদেরকে জমা দিতে হবে, সে ব্যাপারে বিস্তারিত আলোচনা করা হলো। মাদ্রাসাগুলো যাতে আগামী দিনে সংবিধানের যে সমস্ত অনুচ্ছেদ আছে সকল নাগরিককে সমান অধিকার দিয়েছে, আপন আপন ধর্ম পরিচর্যা করা, ধর্ম ধর্ম পালন করার অধিকার দিয়েছে, যেমন আর্টিকেল থার্টি, সে বিষয়ে মাদ্রাসার ছাত্র শিক্ষক যাতে এগুলা ইয়াদ করে, মুখস্থ করে এবং তাদের আয়ত্তে থাকে, এ বিষয়ে বিস্তারিত তাকিদ দেওয়া হলো। আলহামদুলিল্লাহ প্রায় একশো কুড়ির উপরে সদস্য এখানে এসেছিলেন এবং তারা সকলে শুনলেন এবং সকলে যাতে মাদ্রাসা আরও উন্নত করা যায়, এই মাদ্রাসা থেকে সুনাগরিক এবং শিক্ষিত নাগরিক তৈরি করা যায়, সে ব্যাপারে আমাদের আলোচনা হলো।